This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হবে। প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের গাড়িতে ধাক্কা মারার চেষ্টার অভিযোগে সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন আমার সহকর্মী সত্যজিৎ। আর সত্যজিৎ, কি অভিযোগ উঠছে, কি ঘটেছে, এক সরাসরি তোমার কাছে জানতে চাইবো।
একটি অনুষ্ঠান থেকে তিনি ফিরছিলেন এবং তারপরেই ধাক্কা মারার অভিযোগ। তিনি এখানে আছেন এবং তার সঙ্গেই আমরা সরাসরি কথা বলবার চেষ্টা করব। তিনি গাড়িতে আছেন। দাদা, কি ঘটনা ঘটেছিল একটুখানি যদি বলেন।
ঘটনা হলো, এই গাড়িতে আমরা সবে তালকুটির থেকে একটা প্রোগ্রাম দেখে বেরিয়েছি এবং সচক্ষে ঘটনাটা দেখলে যে একটা হুন্ডাই গাড়িতে করে দুটি কম বয়সী ছেলে যেভাবে এসে আমাদের গাড়িটাকে চেস করছে, তার কি তখন আমাদের যে স্কট কার থাকে সিকিউরিটি, তারা তখন ওকে কভার করে আমাদেরকে, যার ফলে আমাদের গাড়ি এড়িয়ে যাবার পর ওরা করেছে কি, যেভাবে ও হাই স্পিডে বেরোবার চেষ্টা করে এবং গিয়ে আমাদের স্কট গাড়ি যেভাবে মেরেছে, ওর গাড়িও ড্যামেজ হয়েছে, কিন্তু ওর অনেক বড় অ্যাক্সিডেন্ট হতো। ও জিগ জ্যাক করে যেখান থেকে খুব অল্প স্পিডে আমাদের গাড়ি ছিল বলে। অ্যাকচুয়ালি আমরা অনেক ধরনের সিচুয়েশান ফেস করেছি, কিন্তু একটা রাত্রিবেলা এই নিউ টাউনের মতন জায়গায় যে এই রকম ধরনের সিচুয়েশান ফেস করতে হবে, এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। কিন্তু গিয়ে স্কট গাড়িটাকেও ভীষণভাবে পেছন থেকে ড্যামেজ করেছে ডান দিকে, ওদের গাড়িও ইঞ্জিন শুদ্ধ ড্যামেজ হয়েছে, কিন্তু বড় অ্যাক্সিডেন্ট মানে কোনো ফ্যাটাল কিছু হয়নি বলে জিনিসটা নয়, কিন্তু কি উদ্দেশ্য
দুটি নাবালক সবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের যুক্তি রিফ্রেশমেন্ট হওয়ার জন্য এইভাবে গাড়ি চালাচ্ছিল। কিভাবে দেখছেন, কি বলবেন এই বিষয়টিতে?
এটা সবচেয়ে যন্ত্রণার হয়ে যাচ্ছে যে এইভাবে দেখে আমিও ওদেরকে দেখেছি, বলছে বুঝতে পারিনি আপনাকে। আমি বললাম আমাকে তো তুমি দেখোইনি, কিন্তু যদি দেখেও থাকো, যদি জেনেও থাকো, তাহলে এইভাবে গাড়িটাকে চেস করছিলে কেন? তোমার জানা না জানার ওপর আমার কিছু নির্ভর করছে না, কিন্তু ঘটনা হচ্ছে যে যেভাবে তুমি গাড়ি চালাচ্ছিলে এবং গাড়ি চালিয়ে আমার গাড়িকে মারছিলে, সেখান থেকে আমি সেফট হলাম, তারপরে গিয়ে আমার সামনের গাড়ি স্কটকে তুমি এইভাবে মেরে ড্যামেজ করেছো, তোমার নিজের গাড়ি ড্যামেজ হচ্ছে, তোমারও শারীরিক বা অন্য ধরনের বড় ক্ষতি হতে পারতো। যেভাবে এই হাই স্পিড রাস্তায় জিগজ্যাগ করে এপাশ থেকে ওপাশে গাড়ি নিয়ে গেছো, এটাকে জয় রাইড বলে না কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি মনে হয় আমার গাড়ি ভাঙবা, তুমি বলতে পারতে আমি রাস্তার মধ্যেখানে দাঁড়াতাম, তুমি আমার গাড়ি মারতে। আমি বহু সংকট কাটিয়ে এসেছি, তাই আমার কাছে একটা অস্বাভাবিক মনে হচ্ছে রাস্তা একটা এই বয়সী ছেলেরা এইভাবে গাড়ি চালিয়ে এইভাবে গাড়িকে অ্যাক্সিডেন্ট করে দেবে।
অস্বাভাবিক মনে হচ্ছেন তিনি যেমনটি জানালেন। পাশাপাশি বৈশাখী তিনি মুখোপাধ্যায় তিনিও আছেন, শুনবো তিনি কি বলছেন।
থেকে বেরিয়ে এসে বারবার আমাদের গাড়ির দিকে এসে যখন ধাক্কা লাগানোর চেষ্টা করছে, পেছন থেকে পুলিশরা থামতে বলছে, একবার নয় দুবার নয় তিনবার যখন কাছে এসে গেছে তখন আমরাও ট্রমাটাইজ হয়ে গেছি যে কি উদ্দেশ্যে গাড়িটা আসছে, সেটা আমাদের কাছে একটা বড় বিষয় ছিল। তো তারপরে পুলিশ যখন চেস করতে শুরু করেছে তখন জিগজ্যাগ জিগজ্যাগ করে সে যেমন হিন্দি সিনেমায় দেখা যায়, তারা ওই তালকুটির থেকে এই অবধি এসে স্ট্রেট আমাদের পুলিশের গাড়িটাকে ধাক্কা লাগালো। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হয়েছে যে তারপরেও তারা কিছুতেই গাড়ি থেকে নামছে না। যখন পুলিশ রিকোয়েস্ট করছে যে কি তোমাদের আইডেন্টিটি, তোমরা তোমাদের ড্রাইভিং লাইসেন্স দেখাও, তোমরা কি উদ্দেশ্যে এরকম করছিলে, কোনো কথা নয়। তারপরে অবশেষে বললো যে আমরা পরীক্ষা শেষে মাইন্ড ফ্রেশ করতে বেরিয়েছিলাম, তাই জন্য আমরা এরকমভাবে গাড়ি চালাচ্ছিলাম। কি বলছে তো মাধ্যমিক দিয়েছে নাকি, পাওয়ারই কথা নয়। মাধ্যমিকের স্টুডেন্টের হাতে গাড়ি চড়ে, মানে আমি এই বাচ্চাটির থেকেও সেই বাড়িকে দোষ দেবো যে বাড়ির বাবা মার এই নজর থাকে না যে বাচ্চারা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। এদের বেপরোয়া ড্রাইভিংয়ের জন্য আমাদের জীবন শুধু নয়, এই বাচ্চা দুটিরও জীবন বিপন্ন হতো এবং আরও অনেক যাত্রী। আমাদের পুলিশের গাড়িটি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমার মনে হয় অত্যন্ত ইরেসপন্সিবল কাজ। এরা বাচ্চা ছেলে, আজকের দিনে স্টুডেন্ট, কালকে ভবিষ্যতে সুনাগরিক হওয়ার বদলে যেভাবে আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে গাড়ি চালাচ্ছে, এটা আমার মনে হয় আমাদের সামাজিক অবক্ষয়ের একটা খুব বাজে চিত্র দেখতে পেলাম।
বলছি যে মাধ্যমিক তারা সবেমাত্র পরীক্ষা দিয়েছে, রিফ্রেশমেন্টের জন্য এত জোরে গাড়ি চালাচ্ছে, মানে
শুধু তাই নয়, মানে মাইন্ড ফ্রেশ করার জন্য যদি মানুষের জীবনকে বিপন্ন করে দেয়, তাহলে কতটা ইরেসপন্সিবল মানুষ হিসেবে এরা গড়ে উঠছে, এটাই আমার বক্তব্য ছিল। আমি বললাম ঠিক আছে, ধাক্কা লেগে যেতে পারে যে কারুরই, কেউ গাড়ি চালালে। প্রথম কথা ওরা গাড়িতে অ্যাক্সেস পাচ্ছে কি করে, কারণ ওদের কারুর ড্রাইভিং লাইসেন্স নেই। দ্বিতীয় কথা ওরা প্রকৃতস্থ অবস্থা আছে কিনা সেটাও আমি জানি না। তৃতীয়ত গাড়ি এসে যেভাবে ধাক্কা মেরেছে, তারপরে একটা নিদেন পক্ষে সরি বলাটা পুলিশরাও ডিজার্ভ করে। তারা মানুষের জীবন বাঁচানোর উদ্যোগেই তো ওদেরকে থামানোর চেষ্টা করে। যেভাবে যে অ্যারোগেন্স নিয়ে ওরা গাড়ি থেকে নামছিল না, যেভাবে আর্গিউ করছিল, আমাদের পুলিশদের যেভাবে মানে আজকে লাইফ রিস্ক হয়ে গেছিলো, সেটা একটা খুব ট্রমাটাইজিং এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেলাম আমরা।
একেবারেই তুমি শুনলে অভিজ্ঞতার কথা। আমরা যে গাড়িটা আমার পিছনে যে গাড়ি, এই গাড়িটা করেই তিনি একটি প্রোগ্রাম সেরে আসছিলেন এবং যে স্কট কার সেই গাড়িটার ছবি যদি একটু দেখাই তাহলে পরিস্থিতির ভয়াবহতা আরও বেশি স্পষ্ট হবে যে এই স্কট কার এই গাড়িটাই কিন্তু আসছিল এবং এই গাড়িকে ওভারটেক কখনো ঝিকঝাক অবস্থায় সেই গাড়িটা যাচ্ছিল এবং গাড়ির যে পিছনের অংশ, এই পিছনের অংশের যে ছবি, সেই ছবিতেই কার্যত স্পষ্ট করে যে কিভাবে এই সদ্য মাধ্যমিক পরীক্ষা দেওয়া দুই ছাত্র শুধুমাত্র রিফ্রেশমেন্টের জন্য তারা কিভাবে গাড়ি চালাচ্ছিল বেপরোয়াভাবে, তার কিন্তু ছবি পরিষ্কার। আরও একটু ছবি দেখাবো যে এখানকার যে ছবি, যেভাবে এখানে টুকরো অংশগুলি পড়ে রয়েছে, সেই টুকরো অংশগুলি কিন্তু পরিষ্কারভাবে বলছেন। এবং শোভন বৈশাখী জুটি যেভাবে তাদের সেই অভিজ্ঞতার কথা বর্ণনা করলেন, তার থেকেই পরিষ্কার যে এই দুই নাবালক বলা যেতে পারে সদ্য তারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
একদম বোঝাই যাচ্ছে, মানে ভয়ানক অভিযোগ এবং ভয়ানক পরিস্থিতির কথা তারা ব্যাখ্যা করলেন শোভন এবং বৈশাখী প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের গাড়িতে যেভাবে ধাক্কা মারা হয়েছে এবং আমরা তাদের অভিজ্ঞতার কথা শুনে রীতিমতো হতবাক যে দুই মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের পরীক্ষা আজ শেষ হয়েছে, তারা নিজেদের আনন্দের জন্য, নিজেদের ফুর্তির জন্য কিভাবে তারা একটা বড় গাড়ি নিয়ে রাস্তায় বেপরোয়াভাবে চালাচ্ছিল, যার শিকার হতে হলো শোভন চট্টোপাধ্যায়ের এসকর্ট কারকে। সাংঘাতিক অভিযোগ, তিনবার পুলিশের এসকর্ট কারকে ওভারটেক করে তিনবার ধাক্কা মারার চেষ্টার অভিযোগ করেছেন। শোভনের গাড়িতে ধাক্কা না লাগলেও পুলিশের এসকর্ট গাড়িতে শেষ পর্যন্ত কিভাবে ধাক্কা লেগেছে সেই ছবি সত্যজিৎ আমাদের সামনে তুলে ধরলেন। সত্যজিৎ, সেক্ষেত্রে কি এই যারা এই ঘটনাটা ঘটিয়েছে বা তাদের কি কোনো রকম ব্যবস্থা নেওয়া হলো, তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, আমরা বিধাননগর থানার পুলিশের থেকে আমরা জানতে পারছি ইতিমধ্যে ওই দুই নাবালককে থানাতে নিয়ে যাওয়া হয়েছে এবং কি কারণের জন্য তারা এই গাড়িটা চালাচ্ছিল তাদের সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথা বলে যেটুকু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে তারা জানিয়েছেন যে রিফ্রেশমেন্টের জন্য তারা এইভাবে আজকের পরীক্ষা শেষ হয়েছে এবং তারপরে শহর কলকাতার এই নিউ টাউনের বুকে তারা রিফ্রেশমেন্টের জন্যই শুধুমাত্র গাড়ি চালাচ্ছিল।
আচ্ছা, একদম। এবং খাস কলকাতা নিউ টাউনের মতন জায়গায় তথ্য প্রযুক্তি সেক্টর, সেখানে এইভাবে বেপরোয়া গাড়ি চালানো, তাও একবার একটা উইকডেজে, স্বাভাবিকভাবেই ভয়ানক বিষয়, ভয়ানক অভিযোগ, যে অভিযোগ করলেন প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়।
শুধুমাত্র কি রিফ্রেশমেন্ট নাকি এর পিছনে অন্য
বড় মাপের জাল ওষুধ কারবার চক্রের পর্দা ফাঁস করল রাজ্য ড্রাগ কন্ট্রোল। আমতার এক হোলসেলারের গুদামে হানা দিয়ে 20 লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত হয়েছে। মোট 1,69,00,000 টাকার জাল ওষুধ ছড়িয়ে পড়েছে। রক্তচাপের ওষুধ ঘিরে বড় মাপের কেলেঙ্কারি রাজ্যে হয়েছে। আমতার হোলসেলারের গুদামে হানা দিয়ে উদ্বেগজনক তথ্য পেলেন রাজ্য ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। গ্রেপ্তার আমতায় ওষুধের হোলসেলার বাবলু মান্না। জাল ওষুধের চক্রে একাধিক ডিস্ট্রিবিউটর যুক্ত রয়েছে। সেই সকল ডিস্ট্রিবিউটরের মাধ্যমে রাজ্যে জাল ওষুধের রমরমা বলে উঠে এসেছে তদন্তে।
উনি এই স্পুরিয়াস ড্রাগের যে ডিল করছেন, ওনার সাথে কারা কারা আছে, প্লাস 20 লাখসের মতো আমরা সিজ করতে পেরেছি। বাকি 1,66,00,000 রুপিজের মেডিসিন মার্কেটে ওনার সার্কুলেট হয়ে গেছে
এক মাসের মধ্যেই।
এখনও অবধি। সেইটা ডিটেক্ট ইনভেস্টিগেশনের জন্যে আমাদের চালু আছে। আমরা চেষ্টা করছি কোন কোন জায়গায় কোন চেনে কোন ডিস্ট্রিবিউটার, ওনার একটা ডেডিকেটেড চেন আছে, সেই ডিস্ট্রিবিউটারদের উনি দেন, তাদের থ্রু দিয়ে মার্কেটে ডিস্ট্রিবিউট হচ্ছে। সেইটা আমরা ইনভেস্টিগেশনে কিছু হোলসেলারের নাম পেয়েছি, আর ইনভেস্টিগেশন এখনও বাকি আছে।
কারবার তোমার 2007 সালে আমি বিলে কিনেছি, RTGS করেছি, বিলে বিক্রি করেছি, উইদাউট বিলেও কিনিনি, ক্যাশেও কিনি না, ব্যাংক মারফত অনলাইনে মাল কিনেছি। আমাকে ফাঁসিয়েছে এটা, আমি কী করবো? ফাঁসিয়েছে তো, রিপোর্ট বলছে নেগেটিভ, এরা বলছে এখন নেগেটিভ, কারণ আমাকে মানতে হবে, ওরা সরকারি লোক।
আধিকারিকরা কি বলতে বললেন?
কী করে বলবো সেটা কি আমরা বুঝতে পারবো? আমরা ব্যবসায়ীরা বুঝবো কোনটা জাল কোনটা অরিজিনাল? আজ আমার 20 বছর লাইফে কোনো দিন এইসব জিনিস হয় না।
জামশেদপুরে গুলি চালিয়ে কলকাতায় গ্রেপ্তার আরো দুই দুষ্কৃতী। অ্যাপ ক্যাব চালকের বুদ্ধিতে গতকালই মোহাম্মদ আসিফ প্রগতি ময়দান থানার পুলিশের হাতে ধরা পড়েছিল, পালিয়ে গিয়েছিল তিনজন। চিংড়িঘাটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে আজ আরো দুজনকে গ্রেপ্তার করল দক্ষিণ বিধাননগর থানা পুলিশ। ধৃতদের নাম মনোজ ও বিশাল বারিক। পুলিশ সূত্রে খবর, জামশেদপুরে বিষ্ণুপুর থানা এলাকায় গুলি চালিয়ে শিবম ঘোষ নামে এক ব্যক্তিকে খুন করে ধৃতরা। এরপর চার অভিযুক্ত চলে যায় ঘাটশিলা। সেখান থেকে ট্রেন ধরে পৌঁছয় সাঁতরাগাছি, আর সেই স্টেশন থেকে বেরিয়ে সাপুরজি যাওয়ার জন্য অ্যাপ ক্যাব বুক করে তারা। ধৃতদের ঘন ঘন ফোন আর অসংলগ্ন কথাবার্তায় ক্যাব চালকের সন্দেহ হয়, পুলিশকে সে বিষয়টি জানায়। এরপর দুদিনে তিন অভিযুক্ত পুলিশের জালে, একজন এখনো ফেরার। রবির পর বৃহস্পতি 4 দিনের মধ্যে কুম্ভগ্রামী ট্রেন ঘিরে আসানসোলে ফের ফিরল হুড়োহুড়ির ছবি। প্ল্যাটফর্ম নয়, এবার স্টেশনের বাইরে কিউ লাইনে ঢোকার আগে বিশৃঙ্খলা কুম্ভগামী যাত্রীদের। হোল্ডিং এরিয়ায় ঢুকতে কুম্ভগামী যাত্রীদের একাংশের রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়, ধাক্কাধাক্কিতে পড়ে যান কয়েকজন মহিলা যাত্রী। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে রীতিমতো হিমশিম খেতে হয় আরপিএফ ও জিআরপিকে। শেষমেশ নিরাপত্তারক্ষীরা যাত্রীদের কিউ লাইনে ঢুকিয়ে 150 জন করে যাত্রীর ঘেরাটোপ করে ট্রেনে চড়ান। সন্ধ্যে 7:40 নাগাদ রওনা হয় প্রয়াগরাজগামী আসানসোল ভাওনগর সাপ্তাহিক এক্সপ্রেস। হর্টি খাদ্য মেলার উদ্বোধন হলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। মেলা উদ্বোধন করলেন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন মন্ত্রী অরূপ রায়। বিশেষ অতিথি কৃষিমন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মোট 80টি স্টল রয়েছে এই মেলা। রাজ্যের বিভিন্ন জেলার বিশেষ চাষ এবং কৃষিকাজের উদাহরণ দেখতে পাওয়া যাবে এই মেলায়। কি কি বিশেষ প্রক্রিয়া অবলম্বন করে কৃষকরা উৎপাদন আরও উচ্চমানের করতে পারে তারও অনেক নমুনা রয়েছে এবারের মেলায়। উদাহরণ হিসেবে রয়েছে dragon fruit, kiwi, white mushroom, broccoli স্টলে।
হচ্ছে যাদের নাকি কৃষক এবং যারা চাষ করছে তাদের কাছে কি করে মার্কেট করা তারা করতে পারবে, তাদের কাছে ক্রেডিট লিঙ্কেজ কী করে হবে, ইন্স্যুরেন্স লিঙ্কেজ কী করে হবে, এই জিনিসগুলো বোঝানোর জন্যই এবং জনসাধারণকে আরও বেশি জানানোর জন্য এই উদ্দেশ্য। এবং নতুন নতুন টেকনোলজি যেগুলো আসছে সেগুলো কী করে কৃষকদের কাছে পৌঁছাবে এই স্টল, এই অনুষ্ঠানের মারফতে সেগুলো তাকে বোঝানো।